বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। একদিন দুজন লোক এক বালককে টেনে ধরে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরবারে নিয়ে আসলো। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কাছে জানতে চাইলেন, ব্যাপার কি, কেন তোমরা এই বালককে এইভাবে টেনে নিয়ে এসেছো? তারা বলল, এই বালক আমাদের পিতাকে হত্যা করেছে। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বালককে বললেন, তুমি কি সত্যিই তাদের পিতাকে হত্যা করেছো? বালকটি বলল, হ্যাঁ, তবে তা ছিল দুর্ঘটনাবশত। আমার উটটি তাদের বাগানে ঢুকে পড়েছিল এবং তা দেখে তাদের পিতা একটি পাথর ছুঁড়ে মারল, যা উটের চোখে লাগে। আমি দেখতে পাই যে উটটি খুবই কষ্ট পাচ্ছিল, যা দেখে আমি রাগান্বিত হই এবং একটি পাথর নিয়ে তাদের বাবার দিকে ছুঁড়ে মারি। পাথরটি তাদের বাবার মাথায় লাগে এবং সে সেখানেই মারা যায়। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই ভাইকে বললেন, তোমরা কি এ বালককে ক্ষমা করবে? তারা বলল, না, আমরা তার শাস্তি চাই, তাকে মৃত্যুদণ্ড দিতে হবে। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বালকটির কাছে জানতে চাইলেন যে, তোমার কোনো শেষ ইচ্ছা আছে কি? বালকটি বলল, আমার পিতা মারা যাওয়ার আগে আমার ছোট ভাইয়ের জন্য কিছু সম্পদ রেখে যান, যা আমি এক জায়গায় লুকিয়ে রেখেছি। আমি 3 দিন সময় চাই, যাতে আমি সেই জিনিসগুলো আমার ভাইকে দিয়ে আসতে পারি। আমার কথা আপনি বিশ্বাস করুন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তোমাকে বিশ্বাস করতে পারি যদি তুমি একজন জামিনদার জোগাড় করতে পারো, যে নিশ্চয়তা দেবে যে তুমি ফিরে আসবে। বালকটি দরবারের চারিদিকে তাকালো, কিন্তু এত মানুষের মধ্যে কেউ তার জামিন হবে না। সবাই নিচের দিকে তাকিয়ে রইল। হঠাৎ দরবারের পেছন থেকে একটি হাত উঠল। হাতটি ছিল প্রখ্যাত সাহাবী হজরত আবু জার গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর। তিনি বললেন, আমি তার জামিন হব। চিন্তা করে দেখুন, জামিন মানে হলো যদি বালকটি ফিরে না আসে তবে আবু জার গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিরচ্ছেদ করা হবে। সুতরাং বালককে ছেড়ে দেওয়া হলো। প্রথম দিন গেল, দ্বিতীয় দিনও বালকটি আসলো না। তৃতীয় দিনে দুই ভাই আবু জার গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেল। হজরত আবু জার গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি মাগরিব পর্যন্ত অপেক্ষা করব। মাগরিবের কিছুক্ষণ আগে হজরত আবু জার গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারের দিকে রওনা হলেন। মদিনার লোকজন তার পেছনে পেছনে যেতে লাগলো। সবাই দেখতে চায় কি ঘটবে আজকে। হজরত আবু জার গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি বালকের ভুলের কারণে আজ জীবন দিচ্ছেন। হঠাৎ আজানের সময়ের কিছুক্ষণ আগে বালকটি দৌড়ে আসলো। লোকেরা সবাই অবাক হয়ে গেল। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তো তোমাকে ধরে আনার জন্য তোমার পেছনে কোনো লোক পাঠাইনি, কোন জিনিস তোমাকে ফিরিয়ে আনলো? বালকটি বলল, আমি চাই না যে কেউ বলুক একজন মুসলিম কথা দিয়েছিল কিন্তু সে তার কথা রাখেনি, তাই আমি ফিরে এসেছি। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত আবু জার গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আবু জর, তুমি কেন এই বালককে জামিন হলে? হজরত আবু জার গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি দেখলাম একজন মুসলমানের সাহায্যের প্রয়োজন। আমি চাই না যে কেউ বলুক একজন মুসলমানের সাহায্য প্রয়োজন ছিল কিন্তু কোনো মুসলমান তাকে সাহায্য করেনি। এই কথা শুনে অভিযোগকারী দুই ভাই বলল, আমরাও চাই না যে কেউ বলুক একজন মুসলমান ক্ষমা চেয়েছিল কিন্তু অন্য মুসলিম তাকে ক্ষমা করেনি। সুবহানাল্লাহ।